তুমি কম দামে খাওয়াচ্ছ মানে খারাপ খাওয়াবে তো না, কম দামে তো লোক খাচ্ছে, পাবলিক তো খাচ্ছে, খাবারের মতন জিনিস করতে হবে।
না, তোমার যে এই যে দামটা নিচ্ছ, দাম শুনে অনেকে ভাববে হয়তো ভালো মাছ না।
সে লোক তো অনেক কিছু ভাববে, লোকের কথা ভাবিনি, আমি আমার কথা করে যাই, যে খাবার কথা সে খেয়ে যায়। লোক ভাবে যার ভাবছে তাকে 21 টাকা রিস্ক নিতে হবে, একদিন এসে 21 টাকায় খেতে হবে, খারাপ কি ভালো সে নিজেই বুঝতে পারবে, রিস্ক নিতে হবে।
তাহলে
মন্তব্য তো অনেকে অনেক কথা বলবে, সেটা কোনো ম্যাটার করে না, সে তার মন্তব্য করবে, আমি আমার ব্যবসা করবো, যে খাওয়ার দরকার সে খেয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
মানে 21 টাকা রিস্ক নিয়ে দেখতে হবে।
হ্যাঁ, রিস্ক নিতে হবে, তাকে জীবনের সবচেয়ে বড় ভুল করতে হবে 21 টাকা খেয়ে।
নিতে কোথায় আসতে হবে?
ভোলা চিপ ক্যান্টিন, ডায়মন্ড হারবারে নেবে, লালপোলে আসতে হবে, মাছ ভাত 21 টাকা, মাংস ভাত 22 টাকা।
তো মাংসের দামটা এত কম নিচ্ছ কি করে?
মাংসর পরিমাণটা কম থাকে, একটু হাড়ের পরিমাণটা বেশি আর কি।
আচ্ছা,
মুরগিরই মাংস হাড়ের পরিমাণটা বেশি, 3 পিস করে,
ক পিস দিচ্ছ? 3 পিস থাকছে। আলু থাকছে সঙ্গে?
একটা করে আলু।
একটা করে আলু। পরে যদি চায় আলু তাহলে?
আলু থাকলে দেওয়া হয়, বাধ্যতামূলক যে দিতেই হবে আমাকে, আমার যদি থাকে দেবো, এর জন্য কোনো আলাদা ব্যাপারও নেই। আর এ কিছু ব্যাপার। 30 টাকা, 30।
তোমাদের ওখানে কি কি মাছ আছে?
এ তেলাপিয়া, পুকুরে 5 ট্যাংরা, সিলভার কাপ, হ্যাঁ সব ওগুলো 22 টাকা করে। বিভিন্ন রকম মাছ, যেদিন যেরকম পাওয়া যায় সেদিন সেরকম আনা হয়। ধরো 3 টাকা বাটি, এক বাটি ভাত 3 টাকা।
এটাই কি চাটনি?
এটা লেবু আর নুনের জারণ, গরমের সময় লেবুর দাম বেশি থাকে বলে এটাকে রেডি করে রাখা হয়, গরমের সময় এই মালটা দেওয়া হয়।
আচ্ছা,
এও খুব সুন্দর খেতে,
আচার না কি বললে জারণ?
লেবু আর নুনের আচার, টক আচার।
আচ্ছা।